জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কাছের দূরে নতুন পুরনো সব বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা। সবাইকে সঙ্গে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করছি। আর সবাইকে জানাই সর্বপ্রথমে শুভ দীপাবলি। তো আজকে যাব হচ্ছে আমার এক রিলেটিভের বাড়ি। তো যাওয়ার সময় একটু বাড়িতে রেডি হচ্ছিলাম, সেটাই একটু শেয়ার করলাম। তো কোথায় যাচ্ছি, কি কি করছি না করছি, সারাদিনের ব্লগ শেয়ার করছি আজকে। আর আর এটা হচ্ছে রবিবার দিন, আমার রবিবারের ব্লগ। বাবা কি গাড়ির অত্যাচার। রবিবারের ব্লগ। তো রেডি হচ্ছে যাওয়ার জন্য। তো ভিডিওটাতে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবাই জুড়ে থেকো। আর ভিডিওটা কেমন লেগেছে লাস্টে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো রেডি হতে হতেই সবাইকে বলছি আমরা যাচ্ছি এখন। আমাদের হচ্ছে এটা দার্জিলিং ডিস্ট্রিক্ট, আর যেখানে যাচ্ছি ওটা হচ্ছে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট, আমার ধর্ম শ্বশুর শাশুড়ির বাড়ি। তো আমার বর যখন নাকি ক্লাস সেভেন এইটে পড়তো তাদের সঙ্গে তখন থেকে চেনা পরিচিত। এইখানে চাকরি সূত্রে আমাদের এখানে পোস্টিং ছিল, তো তাদের সঙ্গে তখন থেকেই চেনা পরিচিত। ক্লাস সেভেন এইটে পড়তো তখন, তাহলে অনেক দিনের, অনেক বছর বছর আগের কথা, তখন আমি অনেকটাই ছোট। তো তখনকার তাদের চেনা পরিচিত। তারপর আমাদের বিয়ে যখন হয়েছে, বিয়ে থেকেই আমার শাশুড়ি মা বলেছে, ধর্ম শাশুড়ি মা বলেছে যে আমি আজকের থেকে তোকে ছেলে বলেই মেন মানবো আর ছেলে বলেই আমি মনে করি। তো তখন থেকেই মা বাবা করেই ডাক, তাদেরকে ডাকা হয়, আর মা বাবা বলেই পরিচিত, আর আমাদেরকে ছেলে বউ বলেই সব জায়গায় পরিচয় পরিচয় করে। তো আগে তো সব সময় যেতাম, অনেক মানে কিছুদিন পর পর যেতাম, তখন অত ঝুট ঝামেলা ছিল না। আর এখন অনেকটাই ঝামেলার কারণে আর সেরকমভাবে যাওয়া হয় না। তো যেতে যেতে মাঝপথে এতটা গ্রাম, এখানে গ্রামের দৃশ্যটা দেখে মনটা শান্তি হয়ে গেছে, চারিপাশে সবুজ আর সবুজ। তো এখানে দুপাশেই আমি একটু এখানে ঢং করে নিচ্ছি, একটু মাঝে মধ্যে আমার ঢং করতে ভালো লাগে, যখনই আমি ভিডিও করি মাঝে মধ্যে একটু করে আমি ঢং করি। তো দুপাশেই না অনেক সুন্দর সুন্দর বড় বড় গাছ আছে। তো আমি বলেছিলাম আমার বরটাকে গাছটাকে নিচ থেকে উপর পর্যন্ত নেবে, সে নাকি লোক দেখলে ভিডিও করা তার হয় না, আর মানুষজন দেখলে তার ভিডিও করা ঠিকঠাক মতো হয় না। তো কোনো রকমই ভিডিওটা করছি। তারপরে ভিডিওটা বানানোর পর আমি দেখছি গাছটা পুরো উঠেনি, নিচ থেকে উপর পর্যন্ত গাছটা অনেক সুন্দর দেখতে। তো ওই জন্যেই গাছটার পাশে আমি দাঁড়িয়েছিলাম গাছটাকে নেওয়ার জন্য। তো আমার বরটাকে আর কি বলবো, যাই হোক যেমন হোক একটু স্মৃতি এখান থেকে নিয়ে নিয়েছি। গ্রামের দৃশ্য, চারিপাশটা শুধু সবুজ সবুজ, দেখতে কি ভালো লাগছে। আর চারিপাশটা হচ্ছে ধান ক্ষেত, দুপাশেই ধান ক্ষেত, আর একেবারে সবুজে ভরা সবুজ। আর এটা হচ্ছে ব্যাক রাস্তা, মানে ভেতরের মানে ছোটো মোটো রাস্তা। তো তবুও এই গাড়ির এই রাস্তা দিয়েও প্রচুর গাড়ি চলাচল করছে। মেন রোড দিয়ে যাইনি, যাওয়ার সময় অন্য রাস্তা দিয়ে মানে শর্টকাট রাস্তা দিয়ে গিয়েছিলাম, আর আসার সময় মেন রোড দিয়ে এসেছি। যেহেতু রাত হয়ে গেছে আর থাকতে পারিনি গিয়ে, আমাদের হচ্ছে বাড়ি ছেড়ে থাকা সম্ভব না, বাড়িতে কেউ নেই। তো পৌঁছে গেছি এখানে টাউনে, আর এখানে মিষ্টির দোকানে এসে পড়েছি। আর এখানকার ভয়েস দেবো কি, ওই যে কালী পুজো, কালী পুজোর মাইক চালিয়ে দিয়েছে, কালী পুজোর গান হচ্ছে। তো এখানে আর ভয়েসটা দিতে পারলাম না। মিউজিক চল চলছে চারিপাশে কালী পুজোর গান। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি একটু মিষ্টির দোকানটাকেও আমি শেয়ার করিনি, যেহেতু আমি একটা ব্লগার, আর ব্লগ করতে গেলে একটু একটু করে সব জায়গাতেই সব জায়গায় করতে হয়। আমি চেষ্টা করছি একটু একটু সব জায়গাতেই নেওয়ার জন্য। তারপর চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পরে এখানে এখন দেখো মাতাশ্রী এখন ছেলেকে জড়িয়ে ধরে কেমন কান্নাকাটি করবে, যেহেতু আমরা অনেক দিন পরে এসেছি। এইখানে সিঁড়ির নিচেই সামনেই একটা হচ্ছে ঠাকুরের রুম, ঠাকুরের মন্দির এখানে, তো সব এখানে ঠাকুর দেবদেবী আছে। এই যে দেখো কান্নাকাটি, আমরা আসি না কেন, সবসময় ফোন করে আসো না তোমরা, আর আসা হয় না। মাও এখন, মা বাবাও এখন আসতে পারে না। আমাদের যদিও সেরকম কিছুই নেই, গাড়ি পুড়ি যেতে হলে খুব হয়রানি করে যেতে হয়, এত দূর রাস্তা। আর মায়ের বাড়িতে কিন্তু দু চাকা চার চাকা সবই আছে। আগে মাঝে মধ্যে সব সময় আসতো আমাদের বাড়ি, কিন্তু এখন শ্বশুর মশাই হয়ে গেছে অসুস্থ, শরীর ভালো না খুব একটা, তাই জন্য আর আসতে পারে না। তার জন্য আমাদেরকে ফোন করে করে ডাকে, তো আমরাও আসতে পারি না। সংসার ঝামেলা এতটাই জড়িয়ে পড়েছি তো বলার মতো না, আসতে পারি না দেখি খুব কান্নাকাটি করে। যখনই ফোন করে তখনই তার ছেলেকে তো ফোনে কিছু বলে না, ও তো সবসময় ব্যস্ত, আমাকেই ফোন করে যে আসো না কেন, আমাদেরকে কি দেখতে ইচ্ছে করে না, আমার তো মন চায় দেখতে। সবারই সবাইকে দেখার মন চায়, কিন্তু করার কিছু নেই, সবাই সংসার ঝামেলায় ফেসে গেছি, আর কিছু করার নাই। তো মায়ের বাড়ির সামনে এদিকে হচ্ছে সামনেই ভবন, বাড়ির দু চার বাড়ির দু চারটা বাড়ির পরেই ভবন, ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। তো সবাই যাচ্ছে, আমি একটু রাস্তাটা হাঁটতে হাঁটতে শেয়ার করলাম। আর আমরা কি বলবো, গেছি এরকমভাবে না গেলেও হয় না, যেহেতু ঠাম্মা মারা গেছে, তো ঠাম্মার মারা যাওয়ার হচ্ছে মৎস্যমুখী ছিল সেদিন, তো ওই জন্যই বিশেষ করে, না হলে তো কোনো কিছু অনুষ্ঠান না থাকলে যাওয়াও হয় না, আর অনুষ্ঠান থাকলে যত কিছুই ঝুট ঝামেলা থাক না কেন যেতেই হয়, যেতে হবেই। তো কার্তিক মাস বলে আর কোনোখানে খাওয়া দাওয়ার সিন ছিল না, তো কি করব, আমরা খেতে পারিনি বলে খুব আফসোস, খুব দুঃখিত, খুব দুঃখ করছিল। আর এই যে মা গেছে খাবার আনতে আমাদের জন্য, বললাম যে খাবার আমাদেরকে খাওয়া মানে খেতে বলছিল, তো খাবার আনতে গেছে, জানে না যে আমরা খাবো। তো আমি অতক্ষণে কী করব, আমি ভাবছি বাইরেরটা শেয়ার করি। এই ফুল গাছগুলো দেখে আমি প্রেমে পড়ে গেছি। আমি তো ফুল গাছ ভক্ত খুব, কিন্তু আমাদের বাড়ির যে সামনে অনেকটা জায়গা আছে কিন্তু ঘেরা নাই দেখে আমি কিছু ওখানে কোনো ফুল গাছ রাখতে পারি না। আর তুলসী তলাটা অনেক সুন্দর, অনেকটাই বড় সড়ো, এখানে রাধা গোবিন্দ ভোলেনাথ সব কিছুরে চিত্র দেওয়া আছে। তুলসীটাও অনেক সুন্দর। তো আমিও এরকম করেই বানিয়ে চেয়েছিলাম, তো দিতে চেয়েছিল বানিয়ে, তো আবার ঘর ভাঙ্গা ভঙ্গা হবে, ঘরের কাজ হবে, আবার তুলসী মঞ্চটাকে ভেঙে দিতে হবে। আর কোনো একটা ভালো জিনিস ভেঙে দিলে না বানিয়ে, তারপর আর ওটার খুব আফসোস হয়। তাই জন্য আমি ভাবছি একেবারেই ওখানে ঘরটর আমাদের কমপ্লিট হয়ে যাবে, তারপর একবারে চিরস্থায়ীর জন্য সুন্দর করে এক জায়গায় তুলসী মঞ্চটা ভালোভাবে বানাবো। এমনি বানিয়ে দিতে চেয়েছিল, তো বানায় মানা করে দিয়েছি। আর ঘরের দৃশ্য আর কি নেব, ঘরের দৃশ্য নিতে পারছি না, সব উলট পালট ঘর, এখনও গুছ গাছ কিছুই হয়নি, যে যেরকমভাবে রেখে দিয়েছে, মানে সবাই ব্যস্ত, কি বলবো কি বলবো, এতটাই ব্যস্ত সবাই। এদিকে তো আজকে মৎস্যমুখী, দাঁড়াও বলে দিচ্ছি। এখানে হচ্ছে এটা ছোট ভাইয়ের বউ, আর এখানে যে শ্বশুরমশাই, আর এখানে আমার পতি পরমেশ্বর বসে বসে গল্প করছে। তো ওদের হচ্ছে রান্নার রুম সব কিছু উপরে আছে, উপরতলায়। উপরতলায় যেহেতু ওঠা নামার খুব কষ্ট, তাই জন্য নিচে এখানে সিঙ্গেল গ্যাস রেখে দিয়েছে, সিঙ্গেল ওভেন রেখে দিয়েছে, আর মিটকেজ আছে। লোকজন আসলে যেহেতু চট করে চা টা বানিয়ে দিতে পারে, আর নিজেরাও কোনো সময় মন ইচ্ছে করলো যে চা খাবো, একটা কিছু করে বানিয়ে খাবো, তো এখানেই সেটুকু ওই চাটা দুধ গরম, এখানে অনেক বছর থেকে এই চুলাটা রাখানো আছে, বহু বছর থেকে এটা এখানেই থাকে। তো ওখানে চাটা শুধু করে খায়, আর সব কিছু ওদের রান্না বাড়ি যত মানে ইয়ে আছে সব উপরতলায়। তো যেহেতু ওই উঠা নামা সেই কষ্টে নিচে ওটা রেখে দিয়েছে।
মুদিখানা।
ও কনক কনক ইন্দ্র ইন্দ্র
ইন্দ্র ইন্দ্র কাকুর বলতেছে, ইন্দ্র কাকুর কথা
হ্যাঁ,
হ্যাঁ,
বলতেছে।
ওর কি হয়েছিল?
ও স্ট্রোক করছিল।
ও মানে এই স্ট্রোকে যে কত লোক মারা যাচ্ছে, কি আর বলবো। আমি তো চিন্তা করতেছি যে এই এই হচ্ছে ব্যাপার। আরতি, তোর তো আজকে যাওয়া হয় না, তোর আসলে তো অন্য অন্য সময় বলে যে হ্যাঁ আছে, যেতে যাবে।
হ্যাঁ বলো। হ্যাঁ
আরে আমি বলবো যে অসম্ভব, আজকে যাওয়া হবে না।
আজকে যাওয়া হবে না।
এই এখন এখন এটা কিন্তু এখন আমি কিন্তু বেশি রিকোয়েস্ট করবো না। তোর কৌশিক বেরিয়ে যাচ্ছে।
হ্যালো জামাই, কোথায় আছো?
বলে।
হ্যাঁ, কোথায় আছো? গাড়ি চালাচ্ছ নাকি? গাড়ি চালাচ্ছ নাকি?
তো ওখান থেকে তো বিদায় নিয়ে চলে এসেছি। এখানে আমার বোনের বাড়িতে আসলাম। ওই মায়ের বাড়ি আর বোনের বাড়ি তিন চার কিলোমিটার দূরই পথ হবে মনে হয়। তো এই যে আমার ভাগনা, আর এই বোনটা হচ্ছে আমার মাসি, তো মেজো মাসির মেয়ে, আর ছোটো মাসির দুই মেয়ে এক ছেলে, মেজো মাসির তিন ছেলে এক মেয়ে। তো এই বোনটাই বড়। তো ওরা হচ্ছে তিন, আমরা চার বোন আছি, চার বোনের মধ্যে তিন বোনেই টিচার। এই বোনও টিচার, ওই ছোটো মাসির মেয়ে দুটোও টিচার, আমি হচ্ছি হোম টিচার। তাই জন্য আমার উপরে সবাই খুব রেগে যায়। কোনো সময় তাদের বাড়ি কোনো সময় মানে জরুরি দরকার ছাড়া যেতে পারি না। এখানে আমরা গল্প করছি, তার বাড়িতে নতুন নতুন অনেক কিছু কাজ করা হয়েছে, এ মানে বাড়ির হুলিয়াটা চেঞ্জ হয়ে গেছে, সেটাই আমি বলছিলাম আর গল্প করছিলাম। তো আমি বলছিলাম তুলসী তলা, তুলসী মঞ্চটা একটু সুন্দর করে বানিয়ে টানিয়ে মানে ঠিক সাইডের মধ্যে রাখতে। তো বলছে বানাচ্ছি, বানাতে বানাতে মানে হবে, আস্তে আস্তে একে একে হবে। আর ভাবছিলাম পরে আমি ঘরের ভেতরটা নেব, সবাই মিলে গল্প করতে বসি, আর আমি যে গল্প ম্যান, গল্প করতে বসলে সব ভুলে যাই। বোনের শাশুড়ি, বোনের বর, আমরা সবাই বসে গল্প করতে করতে পরে আর ভুলেই গিয়েছি, মনেই ছিল না একটুও। তো আসলাম অনেক দিন পরে, ওই জন্যই মানে যারে বাড়ি যাই রাগারাগি করে, ফোন তো করেই না, যেহেতু আমি যেতে পারি না, ফোন করলে বলে ফোন করে কি হবে, কখনো দেখাই হয় না, শুধু আমরা তোর বাড়ি গেলে দেখা হয়, না হলে তুই তো যাওয়া আসা মানে ভুলেই গেছিস। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থেকো, রাধে রাধে।